নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও, তেইশ, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ এই চারটি তারিখ গুরুত্বপূর্ণ হতে চলেছে পাঁচটি রাশির। এই পাঁচ রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। দেখুন, আমি তার আগে কিছু কথা আপনাদেরকে জানাই। অনেকেই ফোন করছেন যে আমি কৌশিকদার সাথে আমি কথা বলতে চাই, আমি একটু অল্প হলেও কথা বলতে চাই। দেখুন, এটা আপনাদেরকে আগে কি করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আমার অ্যাসিস্ট্যান্টকে অনেকেই বলছেন যে আমি একটু কৌশিকদার সঙ্গে কথা বলবো। আগে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর আপনাদেরকে আমার যে টিম রয়েছে সে টিম আপনাদেরকে সহায়তা করবে যে আমি অনলাইনে কখন আপনাদেরকে কল করব। অর্থাৎ যে টাইমটা আপনাদেরকে দেওয়া হবে সেই টাইমের মধ্যে কিন্তু আমি আপনাদেরকে কল করব, কারণ প্রচুর বুকিং থাকে। কেউ কেউ বলছেন যে আমি বুকিং করে কৌশিকের সঙ্গে আমি আর্জেন্ট কথা বলতে চাই। দেখুন, প্রত্যেকটার সিস্টেম রয়েছে, যারা বুকিং করছে প্রত্যেকের টাইম দেওয়া রয়েছে, তো প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু সময়টাকে একটু হলেও নিতে হবে। কারণ আমি বারবার একটা কথা বলি, কিছু সময় আপনাদেরকে একটু হলেও অপেক্ষা করতে হবে। যে আমি বুকিং করছি কৌশিকের সঙ্গে আমি দেন অ্যান্ড দেয়ার কথা বলতে চাই, এটা করলে কিন্তু হবে না। কারণ তার আগে ধরুন আপনি বুকিং করছেন, তার আগে তার আগে চব্বিশ পঁচিশ জন বুকিং করে বসে রয়েছেন, এবার তাদেরকে আগে কিন্তু আমাকে ছাড়তে হবে। এটা হচ্ছে নিয়ম। অর্থাৎ যে কোনো জিনিস আমি না ডিসিপ্লিনটা পছন্দ করি, যে কোনো জিনিস দেখবেন ডিসিপ্লিন ছাড়া জীবনে কিন্তু উন্নতি করা কিন্তু যায় না। আমি খুব এটা আমি নিজে মানি, আমি ব্যক্তিগত দিক থেকে মানি, ডিসিপ্লিনটা খুব দরকার রয়েছে। দেখুন, সূর্য কিন্তু ঠিক সময়ে ওঠে। ডিসিপ্লিন যদি আপনি বজায় রাখেন, দেখবেন জীবনে আপনার উন্নতি কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে কিন্তু হবে। তা আমি বারবার বলি, সকালে উঠে আপনারা কী করবেন, সকালে উঠে আপনারা সূর্য প্রণাম আপনারা করুন, সূর্য দেবতাকে জল নিবেদন করুন এবং এর পাশাপাশি যদি হনুমান চল্লিশা আপনারা যদি লাল আসনে বসে পড়তে পারেন, বিশেষভাবে শুভ ফল আপনারা কিন্তু পাবেন। আমি কৌশিক রায় দায়িত্বের সাথে বলছি।
এবং অনেকে ভিডিও দেখছেন, কৌশিকদা আমার রাশির নাম বললেন, কই আমার তো হলো না। দেখুন, রাশি মিলালেই কি শুধু হবে না, এখানে আমি আপনার যে ব্যক্তিগত জন্মকুণ্ডলী, নবগ্রহের পজিশান অথবা আপনার দশা মহাদশা আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। এটা সার্বিক একটা বিচার। যদি আপনার জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে, আপনিও কিন্তু হবেন মহা সৌভাগ্যশালী মানুষ। কারণ জীবনে দেখুন, জীবনে প্রতিবন্ধকতা রয়েছে, জীবনে সমস্যা রয়েছে, সুখ দুঃখ নিয়ে কিন্তু মানুষের, প্রত্যেকটি মানুষের জীবন। এবং অনেকের একটাই প্রশ্ন যে কৌশিকদা আমার জীবনে এত কষ্ট কারো জীবনে নেই। দেখুন, এমন কোনো মানুষ নেই যে যার জীবনে কোনোদিন কষ্ট আসেনি। যারা আজকে খুব উচ্চ জায়গাতে গেছে না, তারা প্রচুর পরিশ্রম করে, প্রচুর হার্ড ওয়ার্কিং করে গেছে। ভাগ্যের সাপোর্টও থাকা দরকার। ভাগ্য মেন আপনার ডেস্টিনি, মেন আপনার গ্রহ, এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। আর সর্বোপরি বাস্তু, দেখা যাচ্ছে আপনার বাস্তু, বাস্তু ক্ষেত্রে আপনার ডিস্টার্ব রয়েছে, আপনি সে সমস্যা থেকে সমাধান করতে পারবেন না। আপনি ওয়াশিং মেশিন রেখেছেন উত্তর দিকে, বা আপনি ওয়াশিং মেশিন রেখেছেন উত্তর পশ্চিম দিকে, বা ওয়াশিং মেশিন রেখেছেন আপনি পূর্ব দক্ষিণ কোণে, বা আপনি দক্ষিণ দিকে ওয়াশিং মেশিন রেখেছেন। আচ্ছা, ওয়াশিং মেশিনটা কি এই জায়গাতে রাখা উচিত? এবার যে কেউ বলেন যে কৌশিকদা তাহলে ওয়াশিং মেশিনটা আমি কোথায় রাখবো? দেখুন, তা ওয়াশিং মেশিন রাখা তো যাবে না। আপনি সব জায়গাতে বলছেন আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী ওয়াশিং মেশিনের যে সিলেকশান সেটা কিন্তু করতে হয়। আগেকার দিনে, এই যে আজ থেকে বহু বছর আগে যে ওয়াশিং মেশিনের তো প্রচলন ছিল না, যখন মুনি ঋষিরা করেছিলেন এই শাস্ত্রটা, তখন কি ওয়াশিং মেশিনের প্রচলন ছিল না? এটা কি বর্তমান যুগে যত রিসার্চ করা যায়, astrology কি যত আপনি রিসার্চ করবেন, যত আপনি ছক ঘাঁটবেন, তত কিন্তু আপনার অভিজ্ঞতা বাড়বে এবং বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু প্রেডিকশানগুলো করা সম্ভব। এই জায়গাগুলো দেখা দরকার। এবং অনেকে মানে নটি গ্রহের নটি রত্নে পড়ে রয়েছেন। কৌশিকদা আমি এতগুলো রত্ন পড়ে রয়েছি, বুকিং করেছেন, কৌশিকদা আমার তো কিচ্ছু হচ্ছে না, আমি দীর্ঘদিন আমাকে এটা বলে বলেছিল, ওটা বলেছিল, আমি এটা এটা পড়েছি, ওটা ওটা পড়েছি, কিন্তু কৌশিকদা আমি ঋণে এক গলা আমার ঋণ হয়ে গেছে, কি করবো কৌশিকদা? দেখুন, আমি আবার বলছি, সবটা রত্ন পড়লেই যে ভালো হবে এমন নয়, এটা হচ্ছে ভুল ধারণা। আপনার জন্মকুণ্ডলী, আপনার জন্মকুণ্ডলী থেকে রাজ্যকারী প্ল্যানেট কোনটা রয়েছে, রাজ্যকারী প্ল্যানেট কোনটা রয়েছে, এবং আপনার দশা মহাদশা এবং এর পাশাপাশি আপনার বাস্তু, এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। আমি আবারও বলি, আপনি নটা রত্ন পড়ে রয়েছেন, আপনি ভাবলেন যে আমার ভালো, এটা নয়। রত্ন নির্বাচন করার আগে আপনার জন্মকুণ্ডলিতে যে সমস্যাটা রয়েছে তা নির্বাচন করা দরকার রয়েছে। আপনার লগ্ন সাপেক্ষে যদি মারক যে গ্রহ রয়েছে তার যদি আপনি প্রতিকার প্রতিবিধান করেন, তাহলে কিন্তু আপনার সমস্যা কিন্তু বাড়বে। আমি কৌশিকের দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমি লাখো লাখো ছক আমি ঘেঁটেছি, লাখো লাখো ছক, যে ছকগুলো ইন্ডিকেশন করে দেয় যে আপনার ক্ষেত্রে আমি যে বলি না, আমি একটা কথা, আমার প্রেডিকশান মাটিতে পারে না, আমি যেটা বলবো হান্ড্রেড পার্সেন্ট সেই ঘটনাগুলো কিন্তু ঘটবে। আর this is true. যারা আমার ক্লায়েন্ট রয়েছেন অনেকে লিখতে পারেন না, অনেকে ভয়েস করে জানাচ্ছেন কৌশিক দা আপনি যেটা বলেছিলেন সেটা আমার হয়েছে, আমি এখন রেমেডি করব। দেখুন, এত সমস্যা পড়ার পর রেমেডি করছেন, তার আগে সমস্যা থেকে বেরিয়ে আসার আগে, মানে সমস্যাতে না পড়ার আগে আপনি রেমেডিটা করুন না, তাতে কি হবে, ভালো রেজাল্ট আপনি কিন্তু পাবেন। আমি আবার বলি, ভালো রেজাল্ট আপনি পাবেন। আর আবার বলছি, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই। আমি আমার অভিধান থেকে না শব্দটি কেটে দিয়েছি, এভরিথিং is possible. প্রথম হচ্ছে যারা প্রচুর ঋণ, ঋণে একদম জর্জরিত, যোগাযোগ করুন। যাদের বিয়ে হচ্ছে না বা বৈবাহিক জীবনে ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, যোগাযোগ করুন। কেরিয়ার করতে চাইছেন, ভালো কেরিয়ার করতে চাইছেন বা প্রমোশন চাইছেন বা আপনি ট্রান্সফার চাইছেন, যোগাযোগ করুন। আপনার অর্থনৈতিক স্থিতির জায়গায় সমস্যা হচ্ছে, যোগাযোগ করুন। আপনার ভাগ্যক্ষেত্রে সমস্যা হচ্ছে, যোগাযোগ করুন। বিজনেস ক্ষেত্রে সমস্যা হচ্ছে, একমাত্র জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষকে আপনি যদি বেদের চোখ, বেদ যদি হয়, বেদকে যদি বিশ্বাস করেন, বেদের চোখ হচ্ছে জ্যোতিষ। তাই জ্যোতিষশাস্ত্র এমন একটা সাবজেক্ট যেটা মানব জীবনে কিন্তু কল্যাণকর একটা শাস্ত্র। এবং আগে astrology টাকে বুঝতে হবে, জ্যোতিষশাস্ত্র বুঝতে হবে যে এই রাশিগুলো কেন ভালো হবে, কি কারণে ভালো হবে। এবং যাদের ন্যাকাল চার্ট রয়েছে, আমি আবারও বলছি, ন্যাকাল চার্টটাকে আগে দেখিয়ে নিন। প্রচুর ফোন করছেন, এত ফোন করছেন যে দিনে পাঁচশোটা ছশোটা করে ফোন আসছে। এই ফোন করার আগে আমি আপনাদের কাছে খুব হাত জোর করে অনুরোধ করছি বারবার, যে আমার ব্যাক অফিস থেকে আপনাদের, আমার টিম আপনাদেরকে ফোন করছে, যে এত ফোন করার থেকে আপনারা হোয়াটসঅ্যাপ যদি করেন কি না, আপনারা কিন্তু চট জলদি রিপ্লাইগুলো পেয়ে যাবেন। দেখা যাচ্ছে ফোন করছেন আপনি বুধবার, এত ফোন আসছে, তার সেম ব্যক্তিকে ফোন করতে রবিবার সোমবার হয়ে যাচ্ছে, যে কৌশিক দাকে আমি ফোন করেছিলাম এতদিন পরে কল ব্যাক করে। দেখুন, এতটা চাপ থাকে যে কলগুলোকে রিসিভ করা, কলগুলোকে অ্যাটেন্ড করা আমার যে টিম রয়েছে, ব্যাক অফিসের টিম রয়েছে, তাদের ক্ষেত্রে একটু হলেও চাপ চলে আসে। তাই আপনারা কি করবেন, আপনারা হোয়াটসঅ্যাপ করুন। যারা লিখতে পারেন না, অনেকেই আছেন যে কৌশিক দা আমি লিখতে পারি না, আপনারা ভয়েস মেসেজ করুন, ভয়েস ভয়েসে মেসেজ করুন, ভয়েসে কথা বলুন, তারও রিপ্লাই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? যারা মানে লিখতে পারেন না তাদের ক্ষেত্রে। তো এই জায়গা নিয়ে কোনো অসুবিধা নেই, অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা আপনাদেরকে পেমেন্ট করে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে কিন্তু পরামর্শ করতে হবে। যারা ইচ্ছুক রয়েছেন তারাই একমাত্র যোগাযোগ করবেন। কারণ অনেকে বলছে এটা কি কৌশিকদার সঙ্গে একবার কথা, এটা ফ্রি সার্ভিস নয়, ফ্রি সার্ভিস নয়। প্রত্যেকেরই একটা সংসার রয়েছে, প্রত্যেকেরই সবাই একটা জীবিকার সঙ্গে নির্বাহ নির্বাহ রয়েছে। অর্থাৎ আপনি যে কাজে রয়েছেন সেখানে আপনি একটা মজুরি পান, অর্থাৎ সবাই সবার সাথে কিন্তু একটা কানেক্টেড রয়েছে। তো প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা প্রফেশন রয়েছে, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, কেউ নিজস্ব প্রফেশনে রয়েছে। প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে কিন্তু কথা বলতে হবে, কেমন? তো আসা যাক আলোচনাতে। পাঁচ রাশি যে ভাগ্য খুলবে সে পাঁচ রাশির নাম আমি বলবো। এই চারটা দিন খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই পাঁচটা রাশির ক্ষেত্রে। কোন কোন রাশি কোন কোন দিক থেকে লাভ হবে? প্রথম রাশি হলো ধনু রাশি। ধনু রাশির সম্পত্তিগত দিক থেকে লাভ হবে। আটকে যাওয়ার টাকা আপনাদের এই সময় রিকভারি হতে চলেছে এবং ধনু রাশির ক্ষেত্রে কোনো বড় জায়গা থেকে কোনো সুযোগ আসার সম্ভাবনা, ভাগ্যক্ষেত্রে উন্নতি, মান সম্মান প্রাপ্তির একটা বড় সম্ভাবনা দেখা যাচ্ছে। দ্বিতীয় রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি দেখুন, আপনাদের এই চারটা দিন আপনাদের বেশ কিছু ক্ষেত্রে গুড লাক আপনাদেরকে নিয়ে আসবে। বিদেশ থেকে লাভ, আপনি যে কোনো প্রফেশনে রয়েছেন বা বিজনেস করছেন, বিজনেস থেকে বড় ধরনের লাভ আপনারা পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে সফলতা পেতে চলেছেন। তিন নম্বর যে রাশি আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশি আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে। শেয়ার বাজার, লটারি, ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কন্যা রাশির এই সময় কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি আপনার মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু খুব সৌভাগ্যসূচক হতে চলেছে। মিথুন রাশির কোনো বড় ধরনের টাকা আটকে ছিল, সেই টাকা রিকভারি হবে। পৈতৃক সূত্রে সম্পত্তি, ডেলি ইনকাম, আকস্মিক ধনপ্রাপ্তি এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা, এই টাকা আপনারা কিন্তু পেতে চলেছেন। সিংহ রাশি। সিংহ রাশির বৈবাহিক জীবন সুখময় হতে চলেছে। বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আসতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে বড় ধরনের প্রমোশনের যোগ কিন্তু দেখা যাচ্ছে।
এরপর মহাসৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি গাঢ় বিবাহের সম্ভাবনা রয়েছে এবং কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের লাভ পেতে চলেছে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, বারবার বলি এই কথাটা, আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।